KRV পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ পরিচালনায় KRV একাডেমি কামারপুকুর সিবিএসই। প্রচারে আমরা রয়েছি ARAMBAGH POST. এই মুহূর্তে আমরা আছি হুগলি জেলার গোঘাট থানার ঝরিয়া এলাকায়। ঝরিয়া এলাকা একেবারে প্রত্যন্ত এলাকা, একেবারে বাঁকুড়া বা মেদিনীপুরের পাশাপাশি হুগলি জেলার শেষ বর্ডার বলা যেতে পারে। সেইখানে আমরা এই মুহূর্তে দুর্গাপূজা পরিক্রমা করতে এলাম। এই মুহূর্তে দেখাবো তাদের যে মণ্ডপ, সেই মণ্ডপের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। সরাসরি ঝরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে মণ্ডপ, বারোতম বর্ষ চলছে হুগলি জেলার, এবং এই মুহূর্তে জমে উঠেছে পূজা। ষষ্ঠীর সন্ধ্যায় বহু মানুষ কিন্তু এসে পৌঁছেছেন এখানে। এই মুহূর্তে সরাসরি সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছি যে ভিড়টা জমেছে অন্যান্য মণ্ডপের তুলনায়, কারণ এই সন্ধ্যার দিকে এখানে কিন্তু যথেষ্ট ভিড় জমেছে। আমরা তার মধ্যেই তুলে ধরার চেষ্টা করছি যতটা পারছি সেই ছবি। কেমন হয়েছে মণ্ডপ, কেমন হয়েছে প্রতিমা, কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর এই খবর অন্যান্যদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর পাশাপাশি যারা এসেছেন পূজা দেখতে তাদের কেমন লাগছে একটু জানবো। দিদিভাই কি বলবেন, একটু শুনবো, কি বলবেন? কোথায় বাড়ি আপনার?
আমার এখানে এই ঝরিয়াতেই বাড়ি।
ঝরিয়াতেই বাড়ি। আর আমরা এই মুহূর্তে ARAMBAGH POST-এর পক্ষ থেকে এলাম, কেমন লাগছে আপনাদের এই পুজো?
আমার এই নতুন বিয়ে হয়েছে, আমার এবছর প্রথম পুজো।
এবছর প্রথম পুজো, এখানেই বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার এখানে শ্বশুর বাড়ি।
ঝরিয়াতে শ্বশুর বাড়ি। বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি জগন্নাথপুর।
আচ্ছা, আর কেমন দেখছেন আপনাদের পুজো, কেমন দেখছেন?
ভালো ভালো।
কি নাম আপনার?
নিজেদের পুজো তো ভালো লাগবেই।
একেবারে অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে নাকি?
হ্যাঁ আছে।
কি নাম আপনার?
পল্লবী ঘোষ।
একেবারে। আর পাশাপাশি যারা উদ্যোক্তারা রয়েছে, উদ্যোক্তা তাদের সঙ্গে কথা বলবো, তারা কি বলবেন। আমি একেবারে যেটা KRV পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ, একটু আসুন যারা উদ্যোক্তারা রয়েছেন, তুমি আসো সোমনাথ, সকলে সদস্যদের ডেকে নেওয়া হোক। আমরা এই মুহূর্তে সরাসরি তাদের সঙ্গে কথা বলবো যারা এই ঝরিয়া গ্রামে এই ধরনের পুজোর উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নিয়ে তারা গ্রামবাসী বৃন্দ মিলে এরকম একটা পুজো সাফল্যমণ্ডিত করছেন। কি বলবেন,
আপনারা এসেছেন, পুজো দেখছেন, বলার কথা তো আপনাদের। আমরা উদ্যোক্তা, আমাদের পুজো আপনাদের ভালো লাগুক, সকলের ভালো লাগুক, এটাই আমরা কামনা করি।
কিভাবে এত আয়োজন করলেন,
শুনুন, মনের জোর আর মায়ের ওপর ভরসা, বলে না সুদৃঢ় ইচ্ছা শক্তির অধিকারী যারা, তারা কোনো বাধাকেই মানে যে কোনো বাধাকেই সহজে অতিক্রম করতে পারে। সেই মনের জোর নিয়ে এগিয়ে চলেছি, জানি না ভবিষ্যতে কি হবে। মায়ের ইচ্ছা এখনো পর্যন্ত উতরে যাচ্ছি, ভবিষ্যৎ ভবিষ্যতই বলবে।
কত সদস্য রয়েছে আপনাদের পুজোতে?
আমাদের পুজোয় সদস্য রয়েছে ধরুন একশো একজন।
একশো একজন।
আর কি কিভাবে আপনারা এই পুজোর মানে আয়োজন করেন বা সহযোগিতা বা কিভাবে চাঁদা তোলা এই ধরনের?
চাঁদা তোলা ধরুন আমাদের চাঁদায় কোনো জোর জুলুমবাজি নেই। গ্রামের থেকে মানুষ যে যেমনভাবে সহযোগিতা করে, কেউ দুশো দেয়, তবু মোটামুটি একটা গ্রামেতে সর্বনিম্ন দুশো টাকা চাঁদা এরকম আমরা কালেকশন করি। গ্রামে যদিও মানে জনসংখ্যা খুব কম, দুশো ঘরের মতো বসতি, কিন্তু এত বড় আয়োজন তো ওই দুশো ঘর বসতি দুশো করে চাঁদাতে হবে না। হ্যাঁ, তার মধ্যে আমাদের সদস্যদের মধ্যে থেকে বেশ কিছু ছেলে মেয়ে তারা হাজার দু হাজার।
ঠিক, এবার বলুন মণ্ডপ, প্রতিমা আর পরিবেশ নিয়ে আপনারা কি করেছেন? আমাদের KRV পূজা পরিক্রমাতে এই তিনটি বিভাগ রয়েছে, আপনারা কি করেছেন?
মণ্ডপ
মণ্ডপ, প্রতিমা আর পরিবেশ নিয়ে আপনারা কি করেছেন? মণ্ডপ করেছেন, কোথা থেকে কি করেছেন?
মণ্ডপ আমাদের এই লোকালের ছেলেই করেছে, মনসা মাতা ডেকোরেটার্স বাবুরামপুর। আর প্রতিমা নির্মাণ করেছেন মামুদপুরের একজন মৃৎশিল্পী শ্যামল শীল। আর কি বললেন,
আর পরিবেশ নিয়ে কিছু করেছেন?
পরিবেশ নিয়ে চিন্তা ভাবনা বলতে আমরা অনুষ্ঠানগুলোর উপরে খুব জোর দিই বেশি, বুঝলেন। আমাদের এই যে আজ থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, দুপুর থেকে চলছিল অঙ্কনের অনুষ্ঠান, সেখানে প্রায় তিনশোর মতো ছেলে অংশ নিয়েছিল।
অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, আরো বিভিন্ন প্রতিযোগিতা আছে, এই বা তিন দিন চার দিন ধরে হবে।
হ্যাঁ, তিন দিন ধরে চার দিন ধরে অনুষ্ঠান।
কি নাম পরিচয় আপনার, কি দায়িত্ব আছে?
আমি এই সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি, নাম সনাতন কুণ্ডু।
একেবারে আমার পাশে রয়েছে সোমনাথ, কি বলবে তুমি? তোমার এলাকায় এত বড় ধরনের পুজো হচ্ছে, ঝরিয়া গ্রাম্য এলাকা, গ্রামীণ এলাকার পুজো আমরা তুলে ধরছি, কি বলবে?
আমরা যেহেতু গ্রামীণ এলাকা থেকে বিলং করি, সেই জন্য আমরা ওই গ্রাম্য চিন্তাভাবনা থেকেই পুরো ব্যাপারটা সাজাতে চেষ্টা করি। আর পরিবেশের কথা বললে আমরা একটু সচেতনতার জন্য বিভিন্ন রকমভাবে পোস্টারিংও করে থাকি, সেগুলোও লাগানো হচ্ছে। আরও আগামী কাল পরশুর মধ্যেও কিছু ব্যানার চলে আসবে, সেগুলো আমরা দেব। এবং আমাদের মূল ভাবনা এটা থাকে যে একটা একাত্মবোধ, এই গ্রামের বেশিরভাগ ছেলেমেয়েরাই বাইরে থাকে এবং পরিবার এবং তাদের আত্মীয় স্বজন বা ঠাকুর দেখতে আসার জন্য, যেমন একটা যেমন বারোয়ারি পুজো হয়, যেমন সবাই মিলে আড্ডা হয়, সেরকমভাবেই পুজোটাকে আমরা রাখার চেষ্টা করি, যাতে বন্ধু বান্ধবের বিষয়ে আড্ডা হবে, আবার অনুষ্ঠান হবে, যাতে করে কী হবে মানুষ তাদেরকে রিলেট করতে পারবে যে হ্যাঁ এটা আমারই পুজো। এখানে অনেক সময় কি হয় যে মেয়েদেরকে আমরা এগিয়ে দিই যে তারা একটু পরিচালনা করুক, এইভাবে আমরা জিনিসটাকে সাজাই।
একেবারে কি দায়িত্বে রয়েছে তুমি?
আমি ঝরিয়া সুকান্ত স্মৃতি সংঘের সম্পাদক, যাদের পরিচালনায় ক্লাব পুজো হচ্ছে, এবং ঝরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য এবং সুকান্ত স্মৃতি সংঘের সম্পাদক।
একেবারে শুনতে পেলেন, শোনানোর চেষ্টা করলাম গ্রাম বাংলার পুজো কেমন হচ্ছে, কেমন লাগলো আপনাদের। প্রতিমা দেখালাম, মণ্ডপ দেখালাম, কথা বললাম উদ্যোক্তাদের সঙ্গে, কি বলবেন, কত নম্বর দেবেন, সেরা সেরা কে হচ্ছে KRV পূজা পরিক্রমা দু হাজার পঁচিশে কে হচ্ছে সেগুলোর দিকে নজর রাখতে হবে। এরপরে আমরা কোথায় যাচ্ছি সেদিকেও নজর রাখতে হবে। নজর রাখুন আরামবাগ পোস্টে, আরও অন্যান্য জায়গার খবর আমরা তুলে ধরার চেষ্টা করছি, আরও অন্যান্য জায়গার মণ্ডপ তুলে ধরার চেষ্টা করছি। এতক্ষণ আমি ছিলাম ঝরিয়া সার্বজনীন দুর্গা উৎসব কমিটির একেবারে প্রাঙ্গণ থেকে। সুরাজ আলী খান, ARAMBAGH POST.